হ্যাঁ guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা যাবো চার্চের মেলায়। Fast time গেছি সেই ছোট্টবেলায়, এখন মনে নেই ঠিক কি কি হয় ওখানে। আর আমি যা যা দেখলাম, আমি কি কি করলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। সো দেখতে থাকো। চলো রেডি হওয়ার সময় আবার দেখা হচ্ছে।
না, আমরা মাস্ক পরে নিই।
হ্যাঁ ভাই, মাস্ক পরে নি তুই জোড়া তারপরে।
হ্যাঁ, আমাকে দেখাবি না।
ভাই দেখা ভাই।
ওরে সে কি ভিড় গাইস, দেখতেই পাচ্ছ। তারপর তো আমরা হাঁটতে শুরু করলাম, দেখতেই পাচ্ছ কত লোক আর টুকটুকিগুলো পুরো লাইন লাইন দিয়ে রাখা, দেখতে সুন্দরই লাগছিল। এত ভিড় হবে ভাবতে পারিনি, কারণ অনেক দিন পর গেছি আমি, সেই কবে ছোট্টবেলায় গেছিলাম। তারপরে অবশেষে আমরা ওই গেটটা দেখতে পাচ্ছি টুনি লাইটের। তারপরে এই যে টুনি লাইটের ভিতরে চলেই গেছি, দেখতে তো অনেক সুন্দর লাগছিল।
গাইস গাইস একটু লক্ষ্য করো, একটা ছেলে কই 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 দেখা যাচ্ছে না।
দেখ দেখ, একটা ছেলে একটা ছেলেকে জড়িয়ে ধরে বসে আছে, ওইটা দেখে কি হাসি পাচ্ছিল। ওই যে দেখা যাচ্ছে।
গাইস আমরা এখন যাচ্ছি, চরম ভিড়, এ দেখা যাচ্ছে আমাকে, মনে তো হচ্ছে। গাইস চরম ভিড়।
জানি না আমার কি হয়েছিল, বারবার পড়ে যাচ্ছিলাম খালি স্লিপ কেটে।
চলো
এত ভিড় ছিল যে পুরোটা শেয়ার করতে পারিনি, যেটুকু শেয়ার করেছি অনেক কষ্ট।
গাইস বাড়ি এসে চেঞ্জ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।